এরা হচ্ছে আমাদের পরিষ্কার মন পরিষ্কার মন থাকলে কোনো অসুবিধা হয় না অথেব ঘর ঢুকো আর যাও ঘর আমাদের যেমন হয় আর কি যৌথ পরিবারে চাচা তো বোন খালা ভাই ও মুখ তো মুখ আশা জবা লাগাই আছে আমাদের অবারই তো দাঁড় গো কোথাও ঢুকে মানুষও ঢুকে বুঝতে পারলে যে কেউ ঢুকবে সারা দিয়েও ঢুকবে না কিন্তু বুঝতে পারলেন আপনার স্ত্রী বাড়িতে বসে আছে কিছু কাটাকাটি করছে কি অবস্থায় আছে এখন আপনার চাচা ভাই কিন্তু হরাম করে ঢুকবে কিন্তু আর যদি বলেন তা বলবে ইয়ারা আবার বেশি বাড়াবাড়ি শুরু করে দিয়েছে মোতাবা হয়ে গেছে নাকি সব বুঝতে পারলে এগুলা বাড়াবাড়ি নয় এগুলো হেফাজত এগুলা কি একাত হুজুর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আমাদেরকে সতর্ক করি বলে ইয়াকুম ও দুখুল আল্লাহ নিসা ইয়াকুম ও দুখুল আল্লাহ নিসা হঠাৎ করে মহিলাদের কাছে তোমরা প্রবেশ করবে না খবরদার খবরদার সাবধান হঠাৎ করে কোন মহিলার কাছে চলে যাবে না তখন সাহাবিরা জিজ্ঞাসা জানতার সাহাবিরা জিজ্ঞাসা আর আই আল হাম কি ব্যাপার আপনার মতামত কি হাম হাম আল হাম হাম ও কি স্বামীর দেওর ভাসুর চাতা চো খালা তো ভাই সব এর মধ্যে চলে আসে এসবের ব্যাপারে আপনার মতামত কি তবে আল্লাহর রসুল আল হাম মত আরে এরা মত মানে মত সমতুল্য বিপজ্জনক এরা এদের বিপদ আরো বেশি অতএব আপনার ছোট ভাই আমার স্ত্রীর দেওর নয় দেওর মানে দ্বিতীয় বর নয় আমার স্ত্রীর ছোট ভাই আমার স্ত্রী ওকে ছোট ভাই আমার স্ত্রীরও ছোট ভাই আর আমার ছোট ভাইয়ের আমার স্ত্রী কি বলে ভাবি ভাবি স্ত্রী নাকি জি না ভাবের নয় এরা বলে ভাবি মানে ভাবের চলবে মজা ঠাট্টা বাবার এদের যে কি মজা ঠাট্টা হয় আর দুনিয়াতে কত দেওয়ার যে কত ভাবিকে নিয়ে পালিয়েছে সেই ঘটনার অভাব আছে গো হ্যাঁ কত কত দেওর কত ভাবিকে নিয়ে যে চলে গেছে আল্লাহ জানেন আর কি এ বিচারা বিদেশে আসছে তারপরে খবর পেলো যে আমার স্ত্রী পালিয়ে গেছে আমার ছোট ভাইয়ের সাথে ভালো হয়েছে অবারিত দাঁড় যখন তুমি রেখেছিলে আল্লাহ নবী কি বললে আল্লাহাম আরে যারা পরের তারা তো চট করে আসবে না ওদের তো একটা বাঁধ আছি বাঁধ কার নেই আমার ভাইয়ের বাঁধ নেই এরা বেশি বিপদজনক কেন এদের দ্বার খোলা এরা ভাইয়ের বসিলায় আসবে আমি আমার ভাই আমার ভাইয়ের বিবি আমি তার দেবর এটা আরো বিপদজনক কে বলছেন রাসুল করিম সাল্লাহ কেন আমাদের হিফাজতের জন্য বিপদ হতে পারে বিপদ এখন আমরা এগুলো মানছি না বলি তো বিপদ হচ্ছে তাই না মানছি না বলি তো বিপদ হচ্ছে যে বিচারা এক এক মানুষ মাথা ঠুকে মরছে বলে কেন বলে আট বছরের সব টাকা বিভিন্ন নামে করেছিলাম আট বছর জীবনের সমস্ত টাকা বিভিন্ন নামে ছিল এখন আমার বিবি পালিয়ে গেছে বিচার এখন মাথা ঠুকে মরতে পারে ও গেল অসুবিধা নাই টাকা গুলো সব গেছে তো আরে কত বড় বেকু সব বলে বিবির নামে করেছিল ভালোবাসা দেখাইতে গিয়ে মানে আমি খুব ভালোবাসি তোমাকে কিন্তু এটা জানে না যে না সাতুল আকলি এরা এরা আজকে একটি ফেলে এক মন আর একটা ফেলে আর মন ওদের মন চোট করে ফিরে যায় অতএব ওই না কে সাথে আঁকলে কম বুদ্ধি যারা তাদের নামিয়ে আনে আপনি কেন দেবেন তাদের খরচা দেবেন তাদের প্রয়োজন পূরণ করবেন কিন্তু তাদের হাতে সব ছেড়ে দিবেন না তা না হলে অঘটন ঘটবে অ্যাক্সিডেন্ট হবে নাল সবুজ বাতি দিয়েছে আল্লাহ রব আলী মেনে না চললে অ্যাক্সিডেন্ট ঢুকতে দিবেন সবাই কি অ্যাক্সিডেন্ট হবে কিন্তু যদি আপনি হেফাজত করেন আর বলেন যে না আমার স্ত্রীকে কাউকে দেখতে দেখা যায় নয় সমস্যা ওই যে আমাদের যৌথ সংসারে বসবাস করার জন্য আপনি বলবেন আলাদা বাড়ি করবো তখন বাপ বাবা মানে সমাজ বলবে দেখছো এখন বিবি কে নিয়ে আলাদা বাড়ি করলো অর্থাৎ সৌদি আরবের পরিবেশ কি যেদিনে বিয়ে করবে ওই দিনই ওর বাড়ি আলাদা আলাদা মানে কি আলাদা মানে কি ওর বাপকে ছেড়ে দিয়েছে বু ওর পরিবারকে ছেড়ে দিয়েছে বু না মাসা আল্লাহ সুন্দর সম্পর্ক বাবার সাথে সুন্দর সম্পর্ক সকাল সন্ধ্যায় বাবা মায়ের খবর লাগছে খবর নিচ্ছেন কি দরকার কি প্রয়োজন কোনো অসুবিধা নেই কিন্তু আমাদের এটা হয় না বলি আমরা সমস্যায় আমরা সমস্যায় ঢুকতে আছি তো ভাই আমার কথা হচ্ছে আমাদেরকে আমাদের চোখকে সংযত এবং আমাদের হেফাজত করার জন্য আল্লাহ রবুল্লা আলমী এগুলো ব্যবস্থা দিয়েছেন যদি আমরা এগুলো ব্যবস্থা গ্রহণ করি তাহলে আমরা হেফাজতে থাকতে পারবো